ভাই, গোশটা কি খাইবেন না?
এই বেটা, আমি গোস খামু না না খামু এটা আমার ব্যাপার, তোরে কৈফত দিতে হবে? না খেয়ে যেহেতু রেখে দিছি, তার মানে যার খাবো না সেটাও কি তোর কৈফত দিতে হবে?
না স্যার, আপনি যদি ওই মাংসের টুকরাটা না খান তাহলে আমি ওই মাংসের পিসটা বাড়িতে নিয়ে যাইতাম, সেই জন্যই আমি আপনাকে বললাম।
ওই গরিবের বাচ্চা, আমার টাকার কেনার মাংস তুই বাসায় নিয়ে যাবি? দাঁড়া তোরে খাওয়াইতাছি।
কি ব্যাপার, বিশাল কাস্টমারের সাথে এত ঝামেলা বাঁধাইছে কেন? ওরা কি ব্যাপার নিয়ে এত চিল্লাচিল্লি করতেছে? কি হয়েছে ভাই, কোনো সমস্যা নাকি?
আরে ভাই, আমি মাংস খাবো কি খাবো না সেটা আমার ব্যাপার, আপনার কর্মচারী জিগানোর কেঠা। আমি টাকা দিয়ে মাংস কিনছি, সেটাও কি ওরে কৈফত দিতে হবে? আরে এই নেন আপনার টাকা।
আরে কি হইলো এটা? কাস্টমার মাংস খাবে না না খাবে সেটা তো সেই বুঝবে, এটা দিয়ে বিশাল কি করবে বিষয়টা তো দেখার দরকার।
ছোট সাহেব, দোকানে সব মাংসই তো শেষ হয়ে গেছে, মাংস তো আবার কিনে আনতে হইব।
কি বলিস, মাংস শেষ হয়ে গেছে মানে? আমি দুশো প্লেট মাংস আনছি, দেড়শো প্লেট সেল দিছোস, আর পঞ্চাশ প্লেট কোথায় গেছে? আচ্ছা, তোরা কি কাস্টমারকে মাংস বেশি বেশি দিতাছস নাকি?
না ছোট সাহেব, আমি গুনে গুনে সবাইকে তিন পিস করে মাংস দিছি।
তাহলে বাকি মাংসগুলা গেল কই?
ছোট সাহেব, আমার মনে হয় পলিথিনের মাংসগুলা বইরা বিশালে বাসায় নিয়ে যায়।
কি কস, এটা তো আমার কখনই বিশ্বাস হয় না। বিশালে পলিথিনে কইরা বাসায় মাংস লয়া যায়। তাছাড়াও তো আমার অনেক পুরনো দিনের স্টাফ, আর তুই এটা বললি, এটাই আমি বিশ্বাস করলাম।
বিশ্বাস হইতাছে না আপনার? রাত্রেবেলা ওই পলিথিনের মাংসগুলা বইরা বাসায় লইয়া যায়। আর আমার কথা যখন বিশ্বাস হইতাছে না, আপনি ওরে একটু চোখে চোখে রাখেন।
ঠিক আছে যা তুই, আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে সাহেব, তাইলে আমি যাইতাছি।
তাহলে সত্যিই কি আমার দোকান থেকে বিশাল প্রতিদিন মাংস এইভাবে চুরি করে? তাহলে ওকে তো চোখে চোখে রাখতে হইব, বিষয়টা তো অনেক সেন্সিটিভ।
এইটাই সুযোগ, আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি করে মাংসের পিসগুলা পলিথিনে ঢুইকা নেই, মালিককে দেখলে আবার বকা দিবে।
ও তাহলে এই ব্যাপার, এর জন্যই তো কই এত মাংস কই যায়।
ছোট সাহেব, দোকানের কাজ তো অলরেডি সবই শেষ হয়ে গেল, আমাকে একটু সাইরা দেন, আমি বাসা থেকে গোসলটা একটু কইরা আসি।
ঠিক আছে যাও।
ঠিক আছে ছোট সাহেব, আসসালামু আলাইকুম, আসি তাহলে।
তুই মাংস চুরি করে কই যাস সেটা তো আমি আজকে দেখে নিমু।
ভাই, তুই আজকে পেট ভরে ভাত খাবি, তোর জন্য গোশ আনছি, আর এই গোশ দিয়ে আমি তোরে ভাত খাওয়াই দিব।
ভাই, আজকে কি সত্যি গোস্ত দিয়ে ভাত খাবো?
হ্যাঁ ভাই, আজকে তোরে আমি সত্যিই গোশ দিয়ে ভাত খিলাবো। এই নে, হা কর।
ছি বিশাল, এই খাবার তুই তোর ছোট ভাইকে খাওয়াচ্ছিস?
সর্বনাশ, এগুলা যদি আমার ভাই জানতে পারে তাহলে আমি আমার ভাইরে কি জবাব দিব? ছোট সাহেব, আমি আপনাকে সবকিছু খুলে বলতেছি, আপনি আমার সাথে একটু সাইডে চলেন। ভাই, তুই এই খাবারটা খা। ছোট সাহেব চলেন।
হাত ছাড়, তার মানে তুই প্রতিদিন আমার দোকান থেকে এইভাবে মাংস চুরি করিস?
না ছোট সাহেব, আপনার হয়তো বা কোথাও ভুল হইতেছে, আমি আপনার দোকানে চুরি করিনি, আর এইটা আমি কখনো করতেই পারবো না। আর তাছাড়া আপনি তো ভালো করেই জানেন আমি আপনার দোকানে সেই ছোট্টবেলা থেকে কাজ করে আসতেছি। না না, আমার দ্বারা এটা কখনোই সম্ভব না।
আমি নিজের চোখে দেখছি তুই কাস্টমারে রেখে যাওয়া মাংস পলিথিনে করে বাড়ি নিয়ে যাস।
না ছোট সাহেব, আপনি হয়তো বা ভুল বুঝতেছেন আমাকে। আমার ছোট ভাই অনেক অসুস্থ, আর ডাক্তারে বলছে সপ্তাহে দুই দিন ওকে মাংস খাওয়াইতে হবে। তাই আমি আপনার দোকানের কাস্টমারে রেখে যাওয়া মাংস পলিথিনে করে বাড়িতে আনি, আর সেই মাংস আমি আমার ছোট ভাইকে খাওয়াই দেই। ছোট সাহেব, আমি আপনার দোকানে চুরি করিনি ছোট সাহেব।
কিন্তু রানা যে বলল তুই প্রতিদিন আমার দোকান থেকে মাংস চুরি করে বাড়ি নিয়ে যাস, তাহলে রানা কি তোকে ফাঁসাচ্ছে নাকি? আচ্ছা দাঁড়া, আমার দোকানে তো সিসি ক্যামেরা আছে, সেই ফুটেজটা এখনই বার করে দেখি। আরে এ কি, এ কি দেখতেছি আমি? বিশাল, তুই আমাকে মাফ করে দিস,
না ছোট সাহেব, আপনি কি বলেন এইসব? আপনি আমার কাছে মাপ চাইবেন কেন?
আমি না বুঝে তোকে চুরির অপবাদ দিছি, প্লিজ তুই আমাকে মাফ করে দিস। আর রানা যে ওই কাজ করবে আমার তো বিশ্বাসই হইতেছে না। আমি এক্ষুনি গিয়ে ওই রানাকে দেখতেছি। আর শোন বিশাল, তুই টেনশন করিস না, আজ থেকে তোর পরিবারের প্রতিদিনের খাবারের দায়িত্ব আমার। আয় আমার বুকে আয়।
ভিডিওটা দেখে কি বুঝলেন? আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যারা নিজে পাপ করে অন্যের উপরে সেই পাপের বোঝা চাপিয়ে দেয়। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই করতে পারে। আর এই ভিডিওটা থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম, যে সৎ পথে চলে সে সমাজে সবসময় ভালো লোকই থেকে যায়, আর যে অসৎ পথে চলে সে মৃত্যুর পরেও সমাজের কাছে পাপী লোকই থেকে যায়।